সালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ, বি, সি এবং ই ইউনিটের সাবজেক্ট চয়েস কিন্তু আজ দুপুর 12টা থেকে শুরু হয়েছে এবং এটি 17 এপ্রিল রাত 11টা 59 পর্যন্ত চলমান থাকবে। আজকের এই ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন সেই পুরো প্রসেসটা দেখাবো, কোন সাবজেক্টটা উপরে রাখবেন এবং ডিমান্ড অনুযায়ী এ ইউনিটের যতগুলো সাবজেক্ট রয়েছে সেগুলো কিভাবে সাজাবেন, কোন সাবজেক্টটা উপরে দিলে এবং সাবজেক্ট চয়েস কিভাবে দিলে একটা সাবজেক্ট পেতে পারেন এবং যাদের মেরিট একটু দূরে রয়েছে তারা কি করবেন। তো এর জন্য আপনি যেটা করবেন, প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। এখান থেকে JNU admission লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করবেন। এখানে আসার পর JNU click the link, এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে যেতে হবে। এখান থেকে এইচএসসি রোলটা দিতে হবে। আমি আমার এইচএসসি রোলটা দিচ্ছি। এইচএসসি রোলটা দিতে হবে এবং যে নাম্বার দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই নাম্বারটা দিতে হবে এবং আবেদন করার সময় একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে দেওয়া হয়েছিল SMS এর মাধ্যমে, সেই পাসওয়ার্ডটা দিলে কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। সো লগ ইনে এখানে ক্লিক করলে এখান থেকে লগ ইন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার তথ্য দেখতে পারবেন। এরপর এখান থেকে সাবজেক্ট চয়েস যে অংশটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে নতুন একটা পেজে নিয়ে যাবে। তো এই পেজে আসার পর এই যে সাবজেক্ট চয়েস যেখানে আছে, click here to subject choice, এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা ফলো করতে পারেন এবং এইখানে কি কি সাবজেক্টের জন্য আপনি এলিজিবল সেটা কিন্তু আপনার এখান থেকে দেখাবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য যে শর্তগুলো আছে সেই শর্ত যদি আপনার সাথে ম্যাচ না করে সেটা কিন্তু এখানে শো করবে না। এজন্য তার 7টা সাবজেক্ট এখানে শো করতেছে। তো এই সাবজেক্টগুলোর মধ্যে আমি প্রথমে রাখবো কেমিস্ট্রি। তো আমি কেমিস্ট্রিতে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে সবুজ যে আইকনটা আছে এই আইকনের উপর ক্লিক করলে সেটা কিন্তু পছন্দক্রমে চলে যাবে। তো এরপরে আমি পছন্দ করব ফিজিক্স। তো একইভাবে ফিজিক্স আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এরপরে আমি দিব স্ট্যাটিক্স, স্ট্যাটিক্স দিয়ে দিলাম। এরপরে জুলজি, তো জুলজি একইভাবে ক্লিক করে দিলাম। এরপরে দিব বোটানি, বোটানির পরে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট এবং সবশেষে হচ্ছে আমি সাইকোলজি দিয়ে দিব। তো এভাবে দেওয়ার পর আপনার যদি মনে হয় যে কোনো একটা সাবজেক্ট আপনি উপরে দিতে চান বা কোনো একটাকে নিচে নামাতে চান তাহলে সেটার উপর প্রথমে ক্লিক করতে পারেন। যেমন সাইকোলজি যদি আমি জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টের উপরে দিতে চাই তাহলে আমি এখানে যে সবুজ যে অ্যারোটা আছে এটাতে ক্লিক করলে কিন্তু সেটা উপরে চলে যাবে। একইভাবে আপনি যদি জুলজির নিচে বোটানি দিতে চান তাহলে এটা সিলেক্ট করার পর যদি আপনি রেড কালারের যে অ্যারোটা আছে এখানে ক্লিক করলে এটা নিচে চলে আসবে। তো এইভাবে সবগুলোকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। একইভাবে আপনি যদি মনে করেন যে কেমিস্ট্রি এটাকে আমি থার্ডে নিয়ে আসবো তাহলে এভাবে ডাবল ক্লিক করলে থার্ডে চলে আসবে। একইভাবে আবার সবুজ অ্যারোতে ক্লিক করলে সেটা উপরে চলে যাবে। তো এখান থেকে আপনি এখন সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু এই পছন্দক্রমটা সাবমিট হয়ে যাবে। তো এরপর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটি আমাদেরকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। এবং এই কাজটি করার জন্য আপনি ল্যাপটপ অথবা কম্পিউটার ব্যবহার করতে পারেন, এতে আপনার জন্য সহজ হবে। এর বাইরেও যদি আপনি অন্যভাবে করতে চান, মোবাইলের যে ডেস্কটপ মোড আছে সেই মোড দিয়েও এই এখানে যেভাবে করা হয়েছে সেখানেও করতে পারেন। তো এরপরে এই সাবজেক্টগুলোর বাইরে যদি অন্য অন্য সাবজেক্ট আমি চয়েস দিতে চাই, তাহলে আমি যে সাবজেক্টগুলো বা পছন্দক্রম আমি সাজেস্ট করব, চাকরির বাজারের ডিমান্ড এবং বিভিন্ন প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমি এই সাবজেক্ট চয়েস লিস্টটি সাজিয়েছি, আপনি এটা ফলো করতে পারেন, অথবা আপনার যদি স্পেশালি কোনোটা ভালো লাগে সেটাকে আপনি উপরে দিয়ে দিতে পারেন। তো আমি সাজেস্ট করব প্রথমে সিইসি রাখার, এরপরে ফার্মেসি, 3 নম্বরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, 4 নম্বরে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, 5 microbiology, chemistry, physics, mathematics, statistics, zoology, botany, psychology এবং সর্বশেষে হচ্ছে জিওগ্রাফি। তো এভাবে আপনি দিতে পারেন। সাইকোলজির উপরে যদি জিওগ্রাফি দিতে চান সেটাও দিতে পারেন। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাবজেক্ট চয়েস লিস্ট। তো এখন বিষয় হচ্ছে যাদের মেরিট লিস্ট 2000 বা 3000-এর উপরে রয়েছে তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিবে, তারা কি লোয়ের নিচের দিকের সাবজেক্টগুলো উপরে দিবে বা কিভাবে সাবজেক্ট চয়েস দিয়ে তারা একটা সাবজেক্ট পেতে পারে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখতে হবে যে টপ লেভেলের সাবজেক্ট থেকে লোয়ার লেভেলের সাবজেক্টগুলো চয়েস দিতে হবে। মানে বিষয়টি এমন নয় যে আমি সাইকোলজি কিংবা জিওগ্রাফি বা অন্যান্য ইউনিটে নাট্যকলা, সঙ্গীত এই সাবজেক্টগুলো উপরে দিয়ে দিলে আমার সাবজেক্ট আসবে। সাবজেক্ট কখনোই এই চয়েস দেওয়ার উপর নির্ভর করে না, সাবজেক্ট আসা না আসা এটি মূলত নির্ভর করে মেরিটের উপর। তো যাদের মেরিট একটু দূরে রয়েছে তারাও সাবজেক্ট চয়েস দিয়ে রাখতে পারেন এবং আপনারাও এই একই ক্রমানুসারে সাবজেক্টটা দিবেন এবং সবগুলো সাবজেক্ট চয়েস দিবেন, এতে করে আপনার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।